হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু হচ্ছে ভালো থেকে না খারাপ থেকে। কিছু মনের ঘটনা শেয়ার করতে এলাম, কষ্টের কথা। সকালবেলা এক কাপ চা নিয়ে বার হলাম নিজের গাছের দিকে। ছোট ছোট গাছ বাচ্চা দিয়েছে, যেমন গাছ বাচ্চা দিলে অনেক খুশি হয় আমাদের মনে, তো আমরাও বাচ্চা দিলে হয়তো আমাদের পরিবারের মানুষের খুশি হয়, কিন্তু ঠিক তেমনটাই আমাদের পরিবারে আমার শাশুড়ি কোনো দিন আমার থেকে খুশি হয়নি, জানো তো। কারণটা হচ্ছে, কারণ আমি দুটো কন্যা সন্তানের মা, সেই কারণে আমি কন্যা সন্তান জন্ম দিয়েছি বলে আমি সেই জায়গাটা আমার শাশুড়ির মনে করতে পারিনি। কারণ হচ্ছে আমাকে কোনোদিনও আমার শাশুড়ি ভালোবেসে মেনে নেয়নি, যে হচ্ছে এইটাই যে আমি মেয়ে জন্ম দিয়েছি, যদি আমি ছেলে একটা জন্ম দিতাম তাহলে আমাকে অনেকটাই ভালোবাসতো। ঠিক তেমনই আমার যার একটা ছেলে রয়েছে কিন্তু তাকে অনেকটা বেশি ভালোবাসে, কারণ আমি থাকি, আমি বুঝি, আমি জানি যে কাকে কতটা ভালোবাসে। তার ছেলে মেয়েকে সারাদিন বলে পড়তে বস, এই কর সেই কর। আর আমার মেয়েদের তো একদিনের জন্যও বলে না যে পড়তে বস। আমার মেয়ের যদি মাথা কেটে যায় না, ঘুরে তাকাবে না। আর যার ছেলের যদি কিছু হয় একটুখানি, তো ওনার জান পরাণ বার হয়ে যায়, বলে মেয়ের সন্তান, কন্যা সন্তান হলে নাকি অনেক সুখী হয়। না বন্ধুরা, আমি কন্যা সন্তানের মা হয়ে কোনোদিনও খুশি নেই বন্ধুরা। এই ঘটনাটা শেয়ার করা সত্যি কারণ এটাই হচ্ছে যে এটা সত্য ঘটনা নিজের।